ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অবাক হচ্ছেন না ব্যাকগ্রাউন্ড পিছে কি? হ্যাঁ, আজকে আমি বাসাতে আছি। আজকে যেহেতু ঈদের দিন, ঈদের দিন এখন অলরেডি যখন আমি ভিডিওটা শ্যুট করছি এখন বর্তমানে পৌনে আটটা বাজে। তা আপনারা বুঝতে পারছেন যে ঈদের দিনেও আমাদেরকে ভিডিও কন্টেন্ট আপলোড করা লাগে। কেন করা লাগে জানেন? যে আসলে কিছু নিয়ম আছে, কিছু জিনিস আছে, না হলে হয় না। মানে আমরা ফেসবুক ইউটিউবে যত কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমাদের একটা শিডিউল আছে বা দৈনন্দিন আমাদেরকে ভিডিও কন্টেন্ট আপলোড করা লাগে। আবার অনেকে আপনারা আছেন যারা কন্টিনিউ মানে ভাবেন যে কখন রবিউল ভাই ভিডিও কন্টেন্ট আপলোড করবে, তার ভিডিওটা দেখব। কেননা আমি যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করি আমি চেষ্টা করি সবসময় ভাই আমি সঠিক তথ্যটা আপনাদের মাঝে তুলে ধরার। কেননা আপনাদেরকে আমি বলেছি যে আমার ইলেকট্রনিক্সের একটা দোকান আছে, রানিং একটা ইলেকট্রনিক্সের দোকান। আমার ইলেকট্রনিক্সের দোকানে প্রতিদিন যা কাজ আসে আমি চেষ্টা করি ভিডিও আকারে আপনাদের মাঝে উপস্থাপন করার। আমাকে অনেকে বলেন যে ভাই আসলে কি ভিডিও বানান, আপনার ভিডিওতে কি আছে? ভাই আমার সাথে রাস্তাঘাটে যেখানে যাই, আমি সার্ভিসিংয়ের দোকান বলেন বা যেখানে যাই, যেই দেখে সেই বলে না ভাই আলহামদুলিল্লাহ আপনার ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগে। আমার অধিকাংশ ভিডিওগুলোই কিন্তু টেকনিশিয়ান ভাইরা দেখে বা যারা ছোটোখাটো ইলেকট্রনিক্সের কাজ করে তারা কিন্তু দেখে। বেশিরভাগ প্রশাসনের লোক, পুলিশ বলেন, র্যাব বলেন, আর্মি বলেন, এই টাইপের যত প্রশাসনের ভাইরা আছে তারাও কিন্তু আমার ভিডিও দেখে। এবং প্রবাসী ভাই যারা আছে, প্রবাসী অনেকজন আমার ভিডিও দেখে। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে যে সঠিকভাবে, আর আমার সবচেয়ে মেন টার্গেট যেটা, সেটা হলো যে সবসময় আমি চেষ্টা করি যে আপনাদের বাসা বাড়িতে ইলেকট্রনিক্সের যাবতীয় জিনিস আছে, এই জিনিসগুলো টেকনিশিয়ান ছাড়া আপনি কি করে বাসা বাড়িতে রিপেয়ার করবেন। আমি সবসময় আমি এই টার্গেটে কিন্তু ভিডিও বানাই। আমি কিন্তু আপনাদেরকে সবসময় বলি না যে ভাই আপনারা ভিডিও বানাচ্ছেন, আপনারা ভিডিও সরি আপনারা যে জিনিসগুলো সার্ভিসিং করবেন, ধরেন সাপোজ রাইস কুকার বলেন, ইন্ডাকশন চুলা বলেন, ইনফ্রারেড বলেন, এভরিথিং, ফ্রিজ থেকে শুরু করে সব। কিছুদিন আগে একটা ফ্রিজের ভিডিও দিয়েছিলাম, আপনারা তো দেখেছেন। সে ফ্রিজের ভিডিওটাতে ক্যাঁচ ক্যাঁচ আওয়াজ হচ্ছিল। এটা সার্ভিসিংয়ের জন্য আপনাকে মিনিমাম চারশো থেকে পাঁচশো টাকা কিন্তু বিল হতো। কিন্তু আমি যে কাজটা দেখাইছি আপনাকে, জাস্ট একটা ইঞ্জেকশনের সিরিঞ্জে মোবিল দিয়ে ডালাতে আপনি দিয়ে দিলেন, আপনার ফ্রিজটা কিন্তু আওয়াজটা বন্ধ হয়ে গেল। তাহলে কি এটা সহজ না? হ্যাঁ, এই ভিডিওটা কাদের ভালো লাগবে না? যে ফ্রিজ টেকনিশিয়ান আছেন তারও ভালো লাগবে না, কিন্তু একজন সাধারণ সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স যারা আছে তাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে না আমি একটা ভালো জিনিস শিখেছি। ভাই আমি একজন টেকনিশিয়ান, আমি যে ইলেকট্রনিক্সের এত ভিডিও কন্টেন্ট আপলোড করি, কোনোদিন তো ভাই আমার কোনো ক্ষতি হয় না। কেন ক্ষতি হবে? আমার তো ক্ষতি হবে না। আমি সবসময় আমার সাবস্ক্রাইবার বা আমার দোকানে যারা আসে সার্ভিসিংয়ের জন্য তাদেরকে আমি ডাইরেক্ট বলে দিই ভাই এত টাকা লাগবে, সে করলে করবে, না করলে না করবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে সঠিকভাবে কাজগুলো তুলে ধরার। আর আশা করি সামনের যে ভিডিওগুলো আসবে সবাই দেখবেন। সব সময় অরিজিনাল অথেন্টিক যে ভিডিওগুলো আপনাদের মাঝে আসবে, আপনারা অবশ্যই দেখবেন। আমাদের পেজটি অবশ্যই ফলো দিবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মোবারক।